এদিকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে কূটনৈতিক উপায়ে কাজ করার কথা বললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। জার্মানির বার্লিনে যৌথ সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে একথা বলেন জয়শঙ্কর। এ সময় তাকে প্রশ্ন করা হয়, বাংলাদেশ কর্তৃপক্ষ শেখ হাসিনার প্রত্যর্পণ চাইলে ভারত তা বিবেচনা করবে কিনা। উত্তরে বাংলাদেশের পট পরিবর্তনের কথা উল্লেখ করে বর্তমান সরকারের সঙ্গে কাজ করছেন বলে জানান ভারতের পররাষ্ট্রমন্ত্রী। তবে সেটা গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের ভিত্তিতে নয়, কূটনৈতিক চ্যানেলের মাধ্যমেই করা হচ্ছে।
As you know, there's a change of government in Bangladesh, and we obviously deal with the government of the day. How we deal with that is through diplomatic channels, not necessarily through reports which may be reported by the press.